আপনার ওজন কি দিন দিন বেড়েই চলেছে? প্রতিদিন আয়নায় তাকিয়ে কি নিজেকে দেখে হতাশ হয়ে পড়েন? নিজের পুরনো ছবি দেখে মনে হয়, ইহ, আবার যদি ওরকম হওয়া যেত। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার জন্য। মাত্র একটি সহজ জিনিস খালি পেটে খেয়ে আপনি 7 দিনের মধ্যেই শরীরে পরিবর্তন টের পাবেন। চলুন শুরু করা যাক। আমার খুব কাছের একজন মানুষ ছিল তানিয়া। সারা জীবন ওজন নিয়ে হীনমন্যতায় ভুগেছে। কখনো জিম, কখনো কঠিন ডায়েট, কখনো কিছুই না খেয়ে থাকার চেষ্টা করেছে। কিন্তু ফলাফল? কিছুদিন পরই আবার সব আগের মতো। দিনে দিনে আত্মবিশ্বাস হারিয়ে ফেলছিল সে। তবে একদিন সে খুঁজে পেল প্রাকৃতিক একটি সমাধান। খালি পেটে একটি মাত্র জিনিস খাওয়া শুরু করল, আর ধীরে ধীরে ওর জীবনে এলো আশ্চর্য পরিবর্তন। আজ আমি সেই জিনিসটি আপনাদের বলছি, যা হয়তো আপনার জীবনটাও বদলে দিতে পারে। এই জাদুকরী জিনিসটি হল ভেজানো মেথির পানি। হ্যাঁ, প্রতিদিন সকালে খালি পেটে এই পানি খেলে ওজন কমানোর প্রক্রিয়া শুরু হয় শরীরের ভেতর থেকেই। মেথির মধ্যে থাকে এমন কিছু উপাদান যা শরীরের চর্বি গলাতে সাহায্য করে, মেটাবলিজম বাড়ায়, ক্ষুধা কমায়, এমনকি ব্লাড সুগার নিয়ন্ত্রণেও কাজ করে। যারা নিয়মিত মেথির পানি খান, তাদের পেট পরিষ্কার থাকে, শরীর হালকা লাগে এবং ধীরে ধীরে পেটের চর্বিও কমে যায়। ব্যবহার বিধি খুব সহজ। রাতে 1 চামচ মেথি এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেই পানি ছেঁকে পান করুন। চাইলেই মেথির দানাও চিবিয়ে খেতে পারেন। এই অভ্যাসটা মাত্র 15 দিন চালিয়ে যান, ফলাফল চোখের সামনে দেখতে পাবেন। তবে মনে রাখবেন, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তারা প্রথমে অল্প পরিমাণে শুরু করুন। আর যদি আপনি থাইরয়েড বা অন্য কোনো জটিল রোগে ভোগেন, তাহলে অবশ্যই আগে ডাক্তারের পরামর্শ নিন। বন্ধুরা, শরীর একটা বড় সম্পদ, একবার নষ্ট হলে আর ফিরে পাওয়া যায় না। ওজন কমানো মানে নিজেকে কষ্ট দেওয়া নয়, বরং স্মার্টলি নিজের শরীরের যত্ন দেওয়া। আপনার একটু সচেতনতাই হতে পারে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার প্রথম ধাপ। আপনার যদি মনে হয় এই টিপসটি কারোর উপকারে আসতে পারে, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর এমন সহজ ও কার্যকরী স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার সুস্থতাই আমাদের চাওয়া। ভালো থাকুন, ফিট থাকুন।